আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাইমুম সিরিজ এর প্রথম খণ্ড অর্থাৎ অপারেশন তেল আবিব ১ এর তৃতীয় অধ্যায় থেকে পড়া হচ্ছে। আমিন চুগতাই বলল, জনাব রশিদ, আপনাদের উদ্বাস্তুদের মধ্যে শিক্ষা ও সংগঠনের কোনো ব্যবস্থা ছিল না বলেই জানি, কিন্তু এমন বিস্ময়করভাবে সংগঠিত হতে পারলেন কেমন করে? আর এমন ট্রেনিংই বা পেলেন কোথা থেকে? আব্দুর রশিদ মৃদু হেসে বলল, আমাদের শিক্ষা ও সংগঠন সম্বন্ধে আপনার ধারণা কিছুটা সত্য, কিন্তু সবটুকু সত্য নয়। যে সময় হাজার হাজার আহত ও ছিন্নমূল মানুষের স্রোত জর্ডান, সিরিয়া, ইরাক আর সিনাইয়ে প্রবেশ করে, তখন আমাদের বিশ্রামের জন্য মাটির শয্যা, খাওয়ার জন্য কূপের পানি ছাড়া আর কিছুই ছিল না। আমাদের এ দুর্দিনে অনেকেই আমাদের সাহায্য করেছিল, কিন্তু সেদিন অদ্ভুত একদল কর্মী ভাইদের আমরা একান্ত করে আমাদের পাশে পেয়েছিলাম। মায়ের কাছে গল্পে শুনেছি। শুনতাম মা প্রায়ই বলতেন, মদিনার আনসারদের আল্লাহ আমাদের জন্য পাঠিয়েছেন। এদের আপনারা সকলেই আজ চেনেন ইখওয়ানুল মুসলিমুন। ইখওয়ান ভাইরা সেদিন শুধু আমাদের জন্য চিকিৎসা, খাদ্য আর তাঁবুরই ব্যবস্থা করেছিলেন না, উদ্বাস্তু পল্লীগুলোকে বিভিন্ন ইউনিটে ভাগ করে প্রত্যেকটিতে একটি করে শিক্ষায়তন, শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিলেন। সেই শিক্ষা প্রতিষ্ঠানে ছিল দীর্ঘমেয়াদী সামরিক ট্রেনিংয়ের ব্যবস্থা। শিবিরগুলিতে ইখওয়ান কর্মীরা শিক্ষক ও উপদেষ্টার দায়িত্ব পালন করতেন। তারা বলতেন বলে শুনেছি, বিশ্ব রাজনীতিতে অনুন্নত ও অন্তর্দ্বন্দ্বে মুসলিম দেশগুলোর যেভাবে মার খেয়ে যাচ্ছে, তাতে ফিলিস্তিনের মুক্তির জন্য তাদের সামরিক শক্তির উপর নির্ভর করা যেতে পারে না। ফিলিস্তিনের প্রকৃত মুক্তি অকুতোভয় মুসলিম তরুণদের বেসরকারি সংগ্রামেই অর্জিত হবে। আজকের সাইমুমের জন্ম হয়েছিল সেদিন আমাদের ইখওয়ান ভাইদের হাতেই। হয়তো অনেক আগেই তেল আবিবের প্রাসাদ শীর্ষ থেকে ইহুদি পতাকা ভূমধ্যসাগরে ডুবে যেত, কিন্তু হঠাৎ করে আমাদের আশার আলোকবর্তিকা রাহুগ্রস্ত হল। ইখওয়ান নেতা হাসানুল বান্না মিশরে রাজপথে গুলিবিদ্ধ হয়ে মারা গেলেন। হঠাৎ আমিন চুগতাই এর কুনুইয়ে গুঁতা খেয়ে সম্মুখ সারিতে তাকিয়ে রশিদ দেখতে পেল, পাহাড়ের অন্ধকার গুহা থেকে আলোক সংকেত হল নির্দিষ্ট নিয়মে কয়েকবার। সে তার সাথীদের জানালো, আমরা প্রথমে চেকপোস্টে এসে গেছি। কয়েক গজ সামনে দেখা গেল উদ্ধত মেশিনগান হাতে পথ রোধ করে দাঁড়িয়ে আছে দুটি ছায়ামূর্তি।
আব্দুর রশীদ বিচিত্র স্বরে একটি শিস দিয়ে উঠল। আর সঙ্গে সঙ্গেই গোটা দেহ কালো কাপড়ে আবৃত একজন বিশালাকার প্রহরী একটি প্লেটে করে কতগুলো কাঠের অক্ষর এনে আবু বকর সেনৌসির সামনে তুলে ধরল। সেনৌসি তার থেকে ডাব্লিউ অক্ষরটি তুলে নিল। অমনি লোকটি রিভলভার নামিয়ে সালাম দিয়ে হ্যান্ডশেক করল সকলের সাথে। প্রথম চেকপোস্ট পেরিয়ে এল ওরা। বিস্মিত আমিন চুগতাই প্রশ্ন করল, কী ব্যাপার? আব্দুর রশীদ হেসে বলল, ৩ নম্বরে আপনার পালাও আসছে। ঘাঁটিতে ঢোকার জন্য এ ধরনের টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। চিন্তিত আমিন চুগতাই বলল, কিন্তু আমি তো এ সাংকেতিক সংকেত সম্পর্কে কিছুই জানতে পারিনি। হাসান তারিক আমাকে। কথাটি অস্পষ্ট বলেই থেমে গেল। তা আমি বুঝলাম, কিন্তু এ ব্যাপারে আমি আপনার মতোই অজ্ঞ। দেখা যাক, আমি মুসা ভাইকে জানিয়েছি আপনার কথা। আরও কয়েক মাইল কষ্ট করে আরোহণ অবরোহণের পর তারা দ্বিতীয় চেকপোস্টে পৌঁছাল। সেখানে আগের মতো করেই প্লেটে কতগুলো কাঠের অক্ষর আনা হলো আব্দুর রহমানের সামনে। তা থেকে তিনি এ অক্ষরটি তুলে নিলেন। তৃতীয় চেকপোস্টে গিয়ে আমিন চুগতাই প্রহরীদের হাতে আটকা পড়ে গেল। হেডকোয়ার্টার থেকে নতুন নির্দেশনা না আসা পর্যন্ত তাদেরকে ওখানে অপেক্ষা করতে আদেশ করা হলো। প্রায় ১৫ মিনিট পর আহমদ মুসার বিশেষ নির্দেশে আমিন চুগতাইকে ছাড়া হলো। আম্মান থেকে ১২ মাইল উত্তরে জর্ডান নদী থেকে ২০ মাইল পূর্বে একটি সংকীর্ণ পার্বত্য উপত্যকার পাশে পার্বত্য গাত্রের কয়েকটি গোপন প্রকোষ্ঠ আলোকিত হয়ে উঠেছে। পর্বত গুহার চতুর্দিকে মাইলের পর মাইল ধরে সাইমুম মুক্তির সেনা ঘাঁটি ও পর্যবেক্ষণ কেন্দ্র ছড়িয়ে আছে। এখান থেকে পরিচালিত গেরিলা অভিযান ইসরায়েলের ইলাত থেকে গাজা, হাইফা থেকে জেরুজালেম পর্যন্ত ইহুদি সাম্রাজ্যবাদীদের সুখনিদ্রাকে চিরতরে বিলুপ্ত করে দিয়েছে। রাতের অন্ধকারে রাইফেল নিয়ে পাহারায় বসাতেও তাদের বুক আজ দুরু দুরু করে। যেন তারা বুঝতে পারছে হিসেবের দিন আসন্ন। প্যালেস্টাইনি মুসলমানদের প্রতিটি ফোঁটা রক্তের শোধ আজ তাদের দিতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটিতে অন্য অন্য ওয়াজ মাহফিল আছে, আপনাদেরকে শোনার জন্য বিনীত অনুরোধ করা হইল। কালকে আবার এই বিষয়ে দ্বিতীয় অধ্যায় থেকে পড়া হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।